হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকের আলোচনা বিষয় হচ্ছে Actinomycetes. এই Actinomycetes হচ্ছে মাইক্রোবায়োলজির চ্যাপ্টার সিক্স, ঠিক আছে? তো এখানেও ভালো প্রশ্ন আসে এখান থেকে। তো এখান থেকে বিভিন্ন প্রশ্ন আসতে পারে। অ্যাক্টিনোমাইসিটিসের গুরুত্ব বর্ণনা করো, হুম অ্যাক্টিনোমাইসিটিসের নাম সহ একটি অ্যান্টিবায়োটিক এগুলো লিখতে বলতে পারে, বৈশিষ্ট্য বলতে পারে। আবার অ্যান্টিবায়োটিক যেটা বলছে ওটা দুইটা বলতে পারে, চারটা বলতে পারে, এরকম নাম লিখো। হ্যাঁ, আবার চিত্র দিতে পারে, বলতে পারে হচ্ছে চিত্র সহ অ্যাক্টিনোমাইসিটিসের বৈশিষ্ট্য লিখো, গুরুত্ব লেখো। তারপর হচ্ছে পার্থক্য দিতে পারে, হচ্ছে ধরেন ব্যাকটেরিয়া বা Actinomycetes এটার পার্থক্য। এই অনেক প্রশ্ন আর কি ঘুরিয়ে পেঁচে আসতে পারে। হ্যাঁ, তারপর হচ্ছে এটা রোগ কিভাবে হয় ওগুলো আসতে পারে। তো মোটামুটি হচ্ছে যেগুলো প্রশ্ন পরীক্ষা আসার মতো ওইগুলা হচ্ছে আলোচনা করব, ঠিক আছে? তো আমি চলে যাই সময় নষ্ট না করে। আরেকটা কথা হচ্ছে, আপনাদের যদি কোনো বিষয়ে মানে মাইক্রোবায়োলজিতে কোনো সমস্যা ফেস করেন তাহলে হচ্ছে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এখন হচ্ছে আমি মাইক্রোবায়োলজিটা আস্তে আস্তে শেষ করতেছি, এরপর হচ্ছে মাইকোলজি, ফাইকোলজি, ধারাবাহিকভাবে ওই ক্লাসগুলো নেব। ওকে, আজকে ক্লাস শুরু করি। তো প্রথমে আমরা জেনে নেব অ্যাক্টিনোমাইসিটিসটা কি। হ্যাঁ, মনে রাখবেন Actinomycetes এটা হচ্ছে ছোট সুতার মতো একটা ব্যাকটেরিয়া। হ্যাঁ, এরকম থাকে, আমি দেখে দিই। এটা তো কালারিং তেমন হচ্ছে না, লালটাই এরকম ব্যাকটেরিয়াটা, এরকম একেবারে চিকন, হ্যাঁ, ক্রিমের মতো আর কি দেখতে, এই কৃমি এরকম না, এরকম মানে ছোট সুতার মতো একটা ব্যাকটেরিয়া। অনেক সময় ফাঙ্গাসের মতো দেখা যায়, হ্যাঁ, গাছপালায় দেখা যায়, হ্যাঁ, অনেক জায়গায়। তারপর এটা হচ্ছে মাটিতে থাকে, হ্যাঁ, Actinomycetes মাটিতে। আর অনেক ধরনের অ্যান্টিবায়োটিক তৈরি করে এই Actinomycetes. দেখেন এদের এই চিত্রটা, এইগুলো হচ্ছে Actinomycetes, হ্যাঁ, Actinomycetes, Actinomycetes, এদের এগুলা। শেষে দিয়ে আমি কিছু চিত্র আরো রাখছি, এগুলো দেখলে আরো বুঝবেন, ঠিক আছে? এই Actinomycetes. তো প্রথমে আমরা জেনে নিলাম হচ্ছে অ্যাক্টিনোমাইসিটিসটা কি, সেটা নিয়ে একটু ধারণা নিলাম, ঠিক আছে? এই এরপরে আমরা সরাসরি চলে যাব চলে যাব হচ্ছে বৈশিষ্ট্য, অর্থাৎ অর্থাৎ ক্যারেক্টারিস্টিক্স। ওয়েট, আজানটা দেখ।
ওকে, এরপর হচ্ছে আলোচনা করব সেটা হচ্ছে কই যেন এটা বৈশিষ্ট্য, এটা তো বললামই। প্রথমে মনে রাখবেন এটা হচ্ছে গ্রাম পজিটিভ, ঠিক আছে? গ্রাম পজিটিভটা আমি ব্যাকটেরিয়া অধ্যায়ে আমি বলছিলাম গ্রাম পজিটিভ নিয়ে, তো এটা হচ্ছে বৈশিষ্ট্য গ্রাম পজিটিভ। তারপরে ফিলামেন্ট, ফিলামেন্ট মানে কি? এটা সুতা, হ্যাঁ এরকম সুতার মতো, এই বৈশিষ্ট্য সুতার মতো দেখতে নেই, একদম ব্যাং বং বং পেঁচানো। এখানেও কালার ম্যাচিং হইতেছে না, কি করবো? ওকে, এটা হচ্ছে ফিলামেন্ট। হ্যাঁ, তারপর হচ্ছে স্পোর্স মানে বীজ তৈরি করে, ঠিক আছে? এটা বীজ তৈরি করতে তৈরি করে মাটিতে পচা পদার্থে এটা কি পাওয়া যায়, ঠিক আছে? এই এরপর হচ্ছে ফাঙ্গাসের মতো, অর্থাৎ ওই যে, যে গাছ আছে না, গাছ আর কি এগুলা Actinomycetes দেখা যায়, দেখালাম উপরে এই ফাঙ্গাসের মতো। এই তারপর হচ্ছে ফাঙ্গাসের মতো দেখলেও ফাঙ্গাস নয়, ঠিক আছে? মানে এগুলা ফাঙ্গাসের মতো দেখতে, যখন গাছে হয়, আমরা হচ্ছে বর্ষাকালে অনেক গাছে দেখতে পাই, কিন্তু যেগুলো আর কি ফাঙ্গাসের মতো দেখা যায় ওটা আসলে ওটা কি ফাঙ্গাস নয়। এরপর অনেক প্রজাতি অ্যান্টিবায়োটিক দেয়, ঠিক আছে? অ্যান্টিবায়োটিক নিয়ে অনেক প্রশ্ন আছে সামনে, এগুলো নিয়ে আলোচনা করব। ওকে, তারপর এটা হচ্ছে ফাঙ্গাসের বিভিন্ন প্রজাতি হতে পারে, টাইপ বা জেনারা হতে পারে। নাম্বার ওয়ান স্ট্রেপ্টোমাইসিস, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, হুম যেমন হচ্ছে এটা অ্যান্টিবায়োটিক নাম হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন। হ্যাঁ, এরপর হচ্ছে অ্যাক্টিনোমাইসিস, এটা হচ্ছে মানুষের মুখ বা গলার রোগ, ঠিক আছে? এরপর হচ্ছে নোকার্ডিয়া মানে ফুসফুসের সমস্যা, লাংসের, নোকার্ডিয়া যেটা ওটা লাংসের, এটা হচ্ছে এটার কি প্রজাতি, অ্যাক্টিনোমাইসিটিসের প্রজাতি। এরপর হচ্ছে প্রজনন নিয়ে একটু জানবো, সেটা হচ্ছে স্পোর্স দিয়ে জন্ম নেয়, আর লিঙ্গহীন অর্থাৎ সেক্সুয়াল রিপ্রোডাকশন প্রায় হয় না। এটা হচ্ছে প্রজনন গেল। প্রজননের একটা লাইফ সাইকেল আসে, কিন্তু হচ্ছে এ অধ্যায় থেকে যত প্রশ্ন আসছে ওই তো ওইরকম লাইফ সাইকেল আসে নাই। মোটামুটি প্রথম দিয়ে যেগুলো বলছিলাম কি কি প্রশ্ন আসতে পারে ওইগুলো আর কি ঘুরিয়ে পেঁচে ওইগুলো আসতে পারে, ঠিক আছে? ওকে, এরপর হচ্ছে আমরা Actinomycetes যেটা আছে এটার গুরুত্ব নিয়ে আমরা একটু জানবো। হ্যাঁ, মাটিতে মানে মৃত উদ্ভিদ ও প্রাণী পচে মাটিকে উর্বর করে। এরপর হচ্ছে মানুষের জন্য অ্যান্টিবায়োটিক তৈরি করে, কিছু রোগও করে। এটা হচ্ছে অ্যাক্টিনোমাইটিস, Actinomycetes. আর হচ্ছে নোকার্ডিয়া, যেটা একটু বললাম, এটা হচ্ছে ফুসফুসের রোগ। আর অ্যাক্টিনোমাইসিস এটা কি, এদিন এখানে আলোচনা করলাম মানুষের গলা বা এখানে হয়। এরপর হচ্ছে এক কথা হচ্ছে আমরা অ্যাক্টিনোমাইসিটিসের পিছনে যা গুরুত্বপূর্ণ পড়ছি ওটা একটু আবার একটু রিক্যাপ করি। প্রথমে হচ্ছে ফিলামেন্ট মানে কি, এটা সুতার মতো, ব্রাঞ্চিং মানে ফাঙ্গাসের মতো, হুম স্ট্রেপ্টোমাইসিস এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, এই অ্যান্টিবায়োটিকের নাম হলো স্ট্রেপ্টোমাইসিন। আর একটা আছে অ্যাক্টিনোমাইসিস, যেটা হচ্ছে হিউম্যান ডিজিজ, অর্থাৎ মানুষের দেহে, যেটা কথা একটু আগে বললাম, মানুষের যে গলা আছে ওইখানে হয়। আর একটা আছে নোকার্ডিয়া লাং প্রবলেম, হুম, অর্থাৎ হচ্ছে ফুসফুসে প্রবলেম এটা। এরপরে আমরা চলে আসবো অ্যাক্টিনোমাইসিটিসের গুরুত্ব নিয়ে, ঠিক আছে? তো অ্যাক্টিনোমাইসিটিসের গুরুত্ব, ওকে। অ্যাক্টিনোমাইসিটিস হলো ব্যাকটেরিয়া ও ছত্রাকের মাঝামাঝি বৈশিষ্ট্য যুক্ত অণুজীব। এরা মানুষের জীবন, কৃষি, শিল্প ও পরিবেশে নানা উপকারে আসে। নিচে এর গুরুত্ব দেওয়া হলো। হুম, চিকিৎসা ক্ষেত্রে এরা অ্যান্টিবায়োটিকের প্রধান উৎস এই অ্যাক্টিনোমাইসিটিস নাম্বার ওয়ান। চিকিৎসার ক্ষেত্রে যেটা বললাম, স্ট্রেপ্টোমাইসিন, হুম, টেট্রামাই টেট্রাসাইক্লিন, ইরাথ্রোমাইসিন ইত্যাদি। এটা হচ্ছে গেল চিকিৎসা ক্ষেত্রে। তারপর হচ্ছে ক্যান্সার চিকিৎসা, অ্যান্টি টিউমার পদার্থ তৈরি করে, অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিভাইরাল যৌগ উৎপাদন করে। এটা গেলো আমাদের হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে এটার গুরুত্ব। হুম, এরপর আমরা চলে আসি কৃষি ক্ষেত্রে এটা কি গুরুত্ব আছে। মৃত জৈব পদার্থ ভেঙে মাটিকে উর্বর করে, জীবাণুনাশক পদার্থ তৈরি করে, এরা উদ্ভিদের রোগ দমন করে। এরপর আসি কিছু প্রজাতির নাইট্রোজেন স্থিরীকরণ সাহায্য করে। ওকে, এরপর নাম্বার থ্রি যেটা আছে শিল্পক্ষেত্রে এনজাইম যেমন অ্যামাইলেজ, সেলুলোজ, হ্যাঁ সেলুলোজ উৎপাদনে ব্যবহৃত হয় এই অ্যাক্টিনোমাইটি অ্যাক্টিনোমাইসিটিস। ওকে, শিল্পক্ষেত্রে আর কি। ভিটামিন যেমন হচ্ছে ভিটামিন বি টুয়েলভ তৈরি করে। খাদ্য শিল্পে খাদ্য, স্বাদ ও ঘ্রাণ উৎপাদনে ভূমিকা রাখে। এরপর নাম্বার ফোর যেটা আছে পরিবেশে মৃত উদ্ভিদ ও প্রাণীর জটিল জৈব পদার্থ ভেঙে পুষ্টিচক্র সম্পন্ন করে, বর্জ্য পদার্থ ভাঙতে সাহায্য করে। সংক্ষেপে হচ্ছে অ্যাক্টিনোমাইসিটিস চিকিৎসা, কৃষি, শিল্প ও পরিবেশে সব ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বা গুরুত্বপূর্ণ এটা অণুজীব। তো আমাদের হচ্ছে অনেকগুলো টপিকই আমি আলোচনা করে ফেলছি ইতিমধ্যে, অ্যাক্টিনোমাইসিটিসের গুরুত্ব, বৈশিষ্ট্য, অ্যান্টিবায়োটিক। তো আরও কিছু টপিক আছে, তারপরে শেষ, অল্প কিছুক্ষণ আছে, আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে আশা করি সবকিছু ক্লিয়ার হবে। ওকে, প্রথমে আছে অ্যাক্টিনোমাইসিটিস থেকে প্রাপ্ত কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক। নাম্বার ওয়ান স্ট্রেপ্টোমাইসিন, যক্ষ্মা রোগের চিকিৎসা ব্যবহৃত হয়। নাম্বার টু টেট্রাসাইক্লিন, ব্যাকটেরিয়াজনিত বিভিন্ন সংক্রমণে ব্যবহৃত হয়। নাম্বার থ্রি ইরাথ্রোমাইসিন, গলা, ফুসফুস, ত্বকের সংক্রমণ হয়, অর্থাৎ এটা হচ্ছে মানুষের দেহে হয়, যক্ষ্মা তো বললামই। আর ক্লোরাফেনিকল, এটা হচ্ছে টাইফয়েড জ্বর হয়। নিওমাইসিন, এটা হচ্ছে ত্বকের। আর জেন্টামাইসিন, এটা হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া কার্যকর। আর ভ্যানকোমাইসিন শক্তিশালী গ্রাম পজিটিভ, ঠিক আছে। ওকে, আমরা হচ্ছে এটার অ্যাক্টিনোমাইসিটিসের যে অ্যান্টিবায়োটিকগুলো আছে এটার নামগুলো জানলাম এবং হচ্ছে কিভাবে ব্যবহৃত হয় বা কিভাবে সংক্রমণ ঘটে সেটা নিয়েও আমরা জানলাম। এরপর আমরা চলে যাব হচ্ছে নির্দিষ্ট জীবাণুর নাম সহ অ্যাক্টিনোমাইসিটিসের অ্যান্টিবায়োটিক আর কি। অ্যান্টিবায়োটিক এখানে বললামই। তো এগুলো আজকে বিগত সালে পরীক্ষা আসছে, তো এই জন্য এগুলো এখানে যেগুলো দিয়েছি আমি, হ্যাঁ ওয়েট, এখানে যেগুলো দিয়েছি এগুলো হচ্ছে বিগত সালে পরীক্ষা আসছে, এই জন্য এগুলো এই দেখেন এই ন্যাশনালে আসছে, কত জায়গায় আসছে। তো অ্যান্টিবায়োটিকের নাম প্রথমে হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন, এটা অ্যান্টিবায়োটিক উৎপাদন উৎপাদনকারী প্রজাতির নাম হচ্ছে স্ট্রেপ্টোমাইসিস গ্রাইসিয়াস। এভাবে হচ্ছে টেট্রাসাইক্লিন, হ্যাঁ ইরাথ্রোমাইসিন। এখানে হচ্ছে স্ট্রেপ্টোমাইসিসটা সব জায়গায় কমন, ঠিক আছে, এই সব জায়গাটা কমন। বাকি যেগুলো আছে এই দিন এগুলা এগুলো আর কি এক্সট্রা মুখস্থ করতে হবে, ঠিক আছে। যেমন নিওমাইসিন, হুম ক্লোরোফেনিকল, টেরামাইসিন, অরিওমাইসিন, রয়েছে হ্যামাইসিন, অ্যাজারিসিন, অ্যাক্টিনোমাইসিন। তো এগুলাই হচ্ছে এটার অ্যান্টিবায়োটিকের নাম এবং হচ্ছে এটার প্রজাতির নাম। ওকে, এরপরে শেষে দিয়ে আমি বলছিলাম আমাদের চিত্রগুলো একটু দেখাবো, একটু ঝুম করে চিত্র কিছু। যেমন এই একটা চিত্র, এটা হচ্ছে পেট্রি ডিশ আছে না, আমরা তো সবাই চিনি পেট্রি, যে বিজ্ঞানী পেট্রি আছে না, উনি হচ্ছে এটা বানাইছে পেট্রি ডিশ। তো এখানে আছে ছোট ছোট এগুলা কি দেখা যায় এই Actinomycetes. এটা যদি আমরা অনুবীক্ষণ যন্ত্রে দেখি তাহলে হচ্ছে অনেক বড় দেখা যাবে এইগুলা, এগুলা একটু আর একটু ছোট করি, যেমন এই একটা আছে, এই যে চিকন সুতার মতো, এই একটা আছে গাছের শিকড়ের মতো। আর এই হচ্ছে আমাদের সেই প্রিয় সবচেয়ে সুন্দর Actinomycetes. এই যে বাটির ভিতরে দেখছেন কি এর মতো এগুলা, সুতার মতো না, এই তারপর জোকের মতো দেখা যায়, কৃমির মতো দেখা যায়। ও আল্লাহ, ভয় করতেছে। এই এই ও ওকে। তো হচ্ছে যতটুকু আমি আরেকবার হচ্ছে বলে দিলাম যেগুলো হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো আসছে, আপনারা পারলে এগুলো নোট করে নিতে পারেন। আমি যদিও সবগুলো আলোচনা এখানে করে দিছি, যেমন হচ্ছে অ্যাক্টিনোমাইসিটিসের গুরুত্ব আসতে পারে, বৈশিষ্ট্য আসতে পারে, অ্যান্টিবায়োটিক আসতে পারে, তারপর চিত্র আসতে পারে, হ্যাঁ তারপরে এরকমও বলতে পারে অ্যাক্টিনোমাইসিটিসের সাথে ব্যাকটেরিয়ার মিল কিরকম, হুম তারপর এরকম আসতে পারে অ্যাক্টিনোমাইসিটিসের সাথে হচ্ছে চিত্র সহ বৈশিষ্ট্যগুলো লিখো। তো এরকমভাবে হচ্ছে প্রশ্নগুলো আসতে পারে। তো আপনারা হচ্ছে একটু দেখলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি এসে এখানে যে স্লাইডটা বানাইছি মোটামুটি আর কি অনেক যাচাই বাছাই করে বানাইছি, যাতে হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে না থাকতে হয়, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সেই প্রিয় Actinomycetes. তো আর অণুজীব বিজ্ঞানের অর্থাৎ মাইক্রোবায়োলজির অল্প কিছু চ্যাপ্টার আছে, আমি আমার দিক থেকে যতটুকু পারা যায় ততটুকু আমি দিতেছি। তো আপনারা হচ্ছে ক্লাসগুলো করবেন এবং আপনার ফ্রেন্ডদের হচ্ছে এগুলো জানিয়ে দেবেন। অর্থাৎ আপনি যে ডিপার্টমেন্টে হন বা যে কলেজ হন বা ন্যাশনাল হন বা সেভেন কলেজ বা সেন্ট্রাল, হ্যাঁ যেটাই হন না কেন, আপনার ফ্রেন্ড আপনার ক্লাসে কিন্তু অনেক স্টুডেন্ট থাকে, তো ওইখানে হচ্ছে তাদের জানিয়ে দেবেন। এক কথা বলতে কি ভাই, যে সময় হচ্ছে আমি প্রথম দিকে ছিলাম, তো ওই সময় হচ্ছে আমি অনেক সার্চ দিয়েছিলাম আর কি ইউটিউবে, অনেক সার্চ দিয়েছি, কোনো বাংলা ক্লাস পাই না। মানে আমাদের হচ্ছে মাইক্রোবায়োলজি বলেন, ফাইকোলজি, কেমিস্ট্রি, মানে এক কথা হচ্ছে অনার্স বোটানির অনার্স ডিপার্টমেন্টের কি খবর জানি না, কিন্তু হচ্ছে আমারও তো বাংলা ভার্সন, হ্যাঁ অনেক আমি খুঁজছিলাম বাংলা ভার্সনের ক্লাস, কিন্তু পাই নাই। পরবর্তীতে একটা মোটামুটি জেদ ধরে যতটুকুই সম্ভব এখন ক্লাস শুরু করলাম, দেখি এখন সামনে আরো করব। এখন তো আপনাদেরও পরীক্ষা, আমাদেরও পরীক্ষা। যাই হোক, আপনার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবেন, বা হচ্ছে যারা পরবর্তীতে অলরেডি আজকে হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটির পরীক্ষা গেছে, আরও সামনেও পরীক্ষা আছে সায়েন্সের, তো হচ্ছে যারা অনার্স থাকবে তারা হচ্ছে প্রথম দিকে আসার পরে ডানার মতো পাখির মতো না উড়ে আস্তে আস্তে ক্লাসগুলো করবেন, পড়াশোনার ভিতরে থাকবেন, ঠিক আছে? এই হচ্ছে আমার কথা। আর হচ্ছে আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা হচ্ছে কিছু সমস্যা হবে বা কোনো একটা টপিক নিয়ে যদি সমস্যা হয়, তাহলে হচ্ছে এখানে এসে কমেন্টে লিখবেন, ঠিক আছে? আর আমাদের হচ্ছে একটা গ্রুপ আছে ফেসবুকে, এই আমি তাও দেখিয়ে দিতেছি। এই এই হচ্ছে আমাদের গ্রুপটা, খুবই ছোট গ্রুপ, আপনারা সবাই থাকবেন। তো এখানে হচ্ছে কিছু আপডেট দেওয়া থাকে, এই যে ক্লাসগুলো, তারপর হচ্ছে বিভিন্ন নোট দেওয়া থাকে, তো এগুলো আর কি আমি এখানে শেয়ার করি। তো আপনারা হচ্ছে এই গ্রুপের লিঙ্কটা হচ্ছে আমি দিয়ে দেব ওই অ্যাবাউট সেকশনে, ওইখান থেকে সরাসরি আর কি এখানে যুক্ত হবেন গ্রুপে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।